আমাদের বরিশাল মুলাদিতে দুইজন নিজের ভাই একত্রিত হয়ে তার আপন ভাইকে শুধুমাত্র সম্পত্তি নেওয়ার জন্য, জমি নেওয়ার জন্য নিজের দুই ভাই আপন ভাইকে রাতের বেলা হাত পা গুলো রশিতে বেঁধে জীবন্ত মানুষের চোখগুলোকে উপড়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নিউজের মধ্যে প্রকাশ করা হয়েছে যে বাবা নাকি হুকুম দিয়েছে, বাবার হুকুম পেয়ে বাবার কথা মতো দুই ভাই অপর ভাইকে জীবন্ত মানুষের চোখ থেকে চোখ দুটো উপড়ে ফেলেছে। জীবন্ত মানুষের চোখগুলো যারা উপড়ে ফেললো শুধুমাত্র টাকার জন্য, সম্পত্তির জন্য, আমার মনে বলে এরা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাইছে। আরো জোরে বলেন, কি মনে করেন আপনারা? একটা জীবন্ত মানুষ, তাও অপর কোনো মানুষ নয়, নিজের ভাই হয়ে ভাইকে রাতের বেলা হাত পা গুলো গাছের সঙ্গে বেঁধে জীবন্ত মানুষের চোখগুলো তুলে ফেলেছে, দুইটা চোখ একেবারে উপড়ে ফেলে নিয়ে গিয়ে বাপের হাতে তুলে দিয়েছে। আজকে সেই মানুষটিকে হসপিটালে ভর্তি করে রাখা হয়েছে, রিপন ব্যাপারী যার নাম। একটা বার চিন্তা করে দেখেন, জীবন্ত মানুষের চোখ যদি উপড়ে ফেলা হয়, এর চাইতে বড় কষ্টের বিষয় আর কি হতে পারে? ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারছে না, জানি না সে বাঁচবে নাকি মরবে। সন্তানগুলো কেঁদছেন, স্ত্রীগুলো কাঁদছেন। আমার কথা পরিষ্কার, রিপন সাহেব যদি অন্যায় করে তার বাংলাদেশের আইনে বিচার হবে, শাস্তি হবে, কিন্তু একজন জীবন্ত মানুষের চোখ যারা উপড়ে ফেললো এরা কখনো মানুষ হতে পারে না, এরা পশুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহর কোরআন বলেন উলাইকা কাল আনাম বাল হুম আদল, যারা মানুষ থাকে না এরা পশু, আল্লাহ বলেন এরা পশুর চাইতেও নিকৃষ্ট। সুতরাং সরকারকে বলতে চাই, যেই দুর্ঘটনা বাংলাদেশে ঘটলেন, জীবন্ত মানুষের চোখ উপড়ে ফেললেন, আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। আমার মনে বলে যারা জীবন্ত মানুষের চোখগুলো উপড়ে ফেলেছে এদেরকেও ধরে প্রকাশ্য দেবালোকে এদেরও চোখগুলোকে উপড়ে ফেলে কোরআনের বিচার কার্যকর করা দরকার। আর যদি এই কোরআনের বিচার কার্যকর করা যেত, এই দেশ অন্যায় অপকর্ম মানুষ হত্যা থাকতো না। জীবন্ত মানুষের চোখ উপড়ে ফেলেছে, আজকে তামাম পৃথিবীর মানুষগুলো শিহরিত, আমরা দেশের নাগরিক হিসেবে লজ্জিত। আজকে কি ঘটতেছে আমাদের দেশে? সামান্য সম্পত্তি, জমি আর টাকা পয়সা। আজকেই যদি আপনি মারা যান, একটা টাকা নিয়ে কবরে যেতে পারবেন না, এক শতক জায়গা নিয়ে যেতে পারবেন না। সুতরাং সেই টাকা আর জায়গার জন্য যারা ভাই হয়ে ভাইয়ের চোখকে উপড়ে ফেলতে পারে, আর আমি মনে বলি আর আইএমএ জাহিলিয়াতকেও হার মানাইছে। কথা বলেন ঠিক কিনা?
আসলে আমি আপনাদের বলতে চাচ্ছিলাম, সেই আইয়ামে জাহিলিয়াতের জামানায় রাসূল পৃথিবীতে আগমন করলেন এই জমিনটাকে পরিবর্তন করার জন্য, এই সমাজটাকে পরিবর্তন করার জন্য, এই জমিনের ভেতরে সুন্দর একটা সুশৃঙ্খল সমাজ উপহার দেওয়ার জন্য রাসূল পৃথিবীতে এসেছেন। এমন সময় যেই সময় জীবন্ত কন্যা সন্তানকে বাবা হয়ে হত্যা করতো, জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির একজন সাহাবী হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা যখন কালিমা পড়ে মুসলমান হয় নাই, ঈমান গ্রহণ করে নাই, কালেমা গ্রহণ করেন নাই, সেই সময়ের ঘটনা। আইয়ামে জাহিলিয়াত জামানা পার হয়ে যখন পৃথিবীতে আগমন করলেন, আমার নবীজি সাহাবীদেরকে বসে নিয়ে আমার নবীজি আলোচনা করতেছিলেন, এই দুনিয়ার ভেতরে যে যত অন্যায় করুক আর যে যত পাপ করুক না কেন, যদি কালেমা পড়ে আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেন, এই কালেমা পড়ার ওসিলা করে আল্লাহ অতীত জীবনের সবগুলো গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আমার নবীজি এই কথা বলার পরে সবাই আনন্দিত হয়ে গেলেন, কিন্তু সাহাবী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা কান্না করে করে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, চোখ দিয়ে পানিগুলো বের হয়ে দাড়ি মোবারকগুলো ভিজে যায়। নবী জিজ্ঞেস করে বলেন, এ দাহিয়া, তুমি কেন কান্না করো? কান্নার কারণ জানতে চায়। দাহিয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে এত পরিমাণ গুনাহ করেছি, আসমানের চাইতেও বড় গুনাহ করেছি, জমিনের চাইতে বড় গুনাহ করে ফেলেছি, শুধুমাত্র কালেমা পড়ার কারণে আর তওবার কারণে কি আল্লাহ তাআলা আমাকে মাফ করবে নাকি? রাসূল বললেন, দাহিয়া, তুমি জীবনে যত গুনাহ করো না কেন, তোমার গুনাহ যদি আসমান সম পরিমাণ হয়, তোমার গুনাহ যদি জমিন সম পরিমাণ হয়, তোমার গুনাহ যদি তামাম গ্রহ জগৎ নক্ষত্র পরিমাণ হয়, আর তুমি যদি কালেমা পড়ার পরে তওবা করতে পারো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। দাহিয়াতুল কালবি তারপরেও কান্না বন্ধ করেন না, অজর নয়নে কান্না করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ হবে কিনা আমি জানি না, আমার গুনাহ তো আসমানের চাইতেও বড়, জমিনের চাইতেও বড়, গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলীর চাইতে বড়। নবী জিজ্ঞেস করে বলে, দাহিয়া, তুমি জীবনে কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো, তোমার কাছে জানতে চাই। তার কারণ হলো দুনিয়ার ভেতরে মানুষ যারা হবে এরা কখনো অহংকার হবে না, এরা কখনো হিংসুটে হবে না, এরা কখনো অহংকার করবে না, এরা সব সময় হবে বিনম্র, এরা সব সময় হবে ভদ্র, নম্র হয়ে জীবন যাপন করবে। আর সর্ব অবস্থায় ক্ষমা চাবে, মাপ চাবে কার কাছে? সূরা ইমরান তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইন, চতুর্থ নম্বর উপরে একত্রিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বর্ণনা করে বলেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, তোমরা যদি আমি নবী, তোমরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, আমার সান্নিধ্য লাভ করতে চাও, আমার সন্তুষ্ট অর্জন করতে চাও, চিৎকার করে বলেন তো, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, আমার সান্নিধ্য লাভ করতে চাও, সন্তুষ্ট অর্জন করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমি নবী, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, হে রসুল আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা মানুষেরা আমি নবী আমাকে তোমরা অনুসরণ করে নাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, কাকে অনুসরণ করা লাগবে? সবাই একটু কথা বলেন, কাকে অনুসরণ করতে হবে? রাসূলকে। জোরে বলেন কাকে? রাসূলকে অনুসরণ করলেই আল্লাহকে পাওয়া যাবে। আবার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, রসুলকে যদি অনুসরণ করি তাহলেই যে শুধু আল্লাহর ভালোবাসা পাবো তাই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নবীকে অনুসরণ করবেন, নবীকে মেনে চলবেন, আমি আল্লাহ তাদের জন্য দুইটা পুরস্কার দেব। চিৎকার করে বলেন কয়টা? এক নম্বর পুরস্কার হলেন ইহুবিবুকুমুল্লাহ, যারা নবীকে ভালোবাসবেন আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আর দুই নম্বর পুরস্কার হলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন দুই নম্বর পুরস্কার, আমি তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মেহমান বানাইয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে লক্ষ্য করুন, আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, জীবনের গুনাহ মাফ পেতে চাই আর জান্নাতে যেতে চাই, কাজ হলো একটা, অনুসরণ করতে হবে কাকে? রসুলকে। জোরে বলেন, অনুসরণ করতে হবে কাকে?
রসুল পৃথিবীতে আগমন করেছেন যেই সময়কে বলা হতো আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়া বলা হয় কাকে? যেই জামানায় জীবন্ত কন্যা সন্তানকে হত্যা করা হতো, যেই জামানায় মদ ছিল, ঘুষ ছিল, দুর্নীতি ছিল, যেই জামানায় মানুষ মানুষকে মানুষ মনে করতো না, ধনী গরিবের মধ্যে পার্থক্য ছিল, গরিবেরা দাস ছিলেন বড় লোকদের, বড় লোকেরা গরিবদেরকে দাস বানাইয়া, কৃত দাস বানাইয়া নিজেদের বাড়িতে খাটাইতো, কাজ করে নিত। যেই জামানায় কোনো অধিকার ছিল না, যেই জামানায় কোনো শান্তি ছিল না, এই আইয়ামে জাহিলিয়াতের জামানায় আল্লাহ তাআলা রসুলকে প্রেরণ করে এই অন্ধকার জগৎটাকে আলোতে পরিবর্তন করে দিয়েছিল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, মানুষ হত্যা, জীবন্ত কন্যা সন্তান হত্যা, এগুলো হলো আইয়ামে জাহিলিয়াতের কাজ। জোর বলেন কিসের কাজ? আইয়ামে জাহিলিয়াতের কাজ রসুলের জন্মের আগে ঘটত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই আইয়ামে জাহিলিয়াতের মতো ঘটনা আমাদের দেশেও মাঝে মধ্যে ঘটে কি ঘটে না? আর জোরে বলেন ঘটে কি ঘটে না? এই যে গত কয়েকদিন আগে।